আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজহারির ওয়াজ। আপনারা যারা যারা মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন। বিশ্বনবী রেখেছিলেন একটা, একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি লা আসুমান্না তাসা, দশ তারিখে তো এবার রাখলাম দশই মুহররম, আগামী বছর বেঁচে থাকলে নয় মুহররম রাখবো। কিন্তু এর পরের বছর বিশ্বনবীকে তুলে নিল কে? বিশ্বনবী রাখতে পারে নাই, কিন্তু বিশ্বনবীর চেতনা ছিল রাখার, ঠিক কিনা? বিশ্বনবী এমন নবী যার চেতনাটাও সুন্নাত। আমরা সুন্নাহ বলতে বিশ্বনবীর কথাগুলোকে বুঝি না, বিশ্বনবীর কথাগুলা সুন্নাত, বিশ্বনবীর আদেশগুলা সুন্নাত, বিশ্বনবীর নিষেধগুলা সুন্নাত। হাত্তাল হারাকাত ওয়াস সাকানাত, তিনি যে নড়তেন এটাও সুন্নাত, তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুন্নাত, বিশ্বনবী যে ঘুমাতেন ওইটাও সুন্নাত। আল্লাহু আকবার। এজন্য বিশ্বনবীর সুন্নাহর উপর বেশি বেশি আমল করতে হবে। রাজি আছেন? সুন্নাহ আমল করলে বেদাত বিদূরিত হবে। আল্লাহ সহিহ সমাজ দান করুক। বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন। আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায়, তো রাখতে যে তারা কিছু বেদাআত করে ফেলে। যত জায়গায় যতটা সুন্নাহ আছে ওই সুন্নাহ সরায় ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে, ঠিক কিনা? আমাদের মায়েরা শবে মেরাজের রোজা রাখে। শবে মেরাজের রোজা বলতে শরিয়াতে কোনো রোজা নাই, ঠিক কিনা? বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম? বিশ্বনবী সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। এজন্য মায়েরা বোনেরা যদি রোজা রাখতে চায় তাদেরকে বলে দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন। বিশ্বনবী মাসে তিনটা স্পেশাল রাখতেন, আইয়ামুল বিদ তেরো চোদ্দ পনেরো। মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলোতে রাখে। তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান শেষে যে ঈদুল ফিতর হয়, শাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইড। ঈদুল ফিতরের পরে শাওয়ালের বাকি উনত্রিশ দিনের যে কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন। বিষ্ণু ইসা ইসলাম বলেছেন মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহার। রমজানের রোজা রাখার পরে যে শাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখলো। এগুলো হচ্ছে সুন্নাহ সম্মত রোজা, সোম বৃহস্পতি। তারপর জিলহজের প্রথম দশ দিন বিশ্বনবী রোজা রাখতে বলেছেন। আরাফার ময়দানে যেদিন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে হাজিরা হজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু। যেই ব্যক্তি আশুরার একদিন রোজাকে পালন করবে, আমার আল্লাহ তার বিগত এক বছরের গুনাহকে কাফফারা হিসাবে মাফ করে দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, হুজুর দেখলেন ইহুদিরা এই দিনটাতে রোজা রাখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ও ইহুদিরা, তোমরা কেন এই দিনের মধ্যে রোজা রাখো? ইহুদিরা বলল, ইয়াউমুন আযীম, দিনটা মহান, বড় উৎসবের দিন, আনন্দের দিন, এই দিনটা তারা অত্যন্ত গুরুত্ব দেয়, এই দিনটা তাদের কাছে ঈদের দিনের মতো, এই দিনে তারা রোজাও রাখে। তারা বলছেন এই দিনটাতে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে নাজাত করে দিয়েছিলেন। ওই ফেরাউন নিষ্ঠুর জালিম সরকার বনি ইসরাইলদের প্রতি এত জুলুম করত, এত অত্যাচার করত, এত অবিচার করত, নিজেকে সে খোদা দাবি করত, তাদের উপর সে তার জুলুম চাপিয়ে দিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনটাতে ওই ফেরাউনকে সদল বলে লোহিত সাগরের মধ্যে ডুবিয়ে চুবিয়ে মারলেন, বনি ইসরাইলকে উদ্ধার করে দিলেন, মূসা নবীর উম্মতকে মুক্তি দিলেন। আল্লাহর নবী পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনটাতে শুকরানা রোজা রাখতেন, এই জন্য আমরাও এই দিনের মধ্যে রোজা রাখি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা শুনলেন, বললেন, আনা আউলা বিমূসা, তোমাদের থেকেও মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার অধিক নিকটবর্তী, অধিক কাছের, আমাদের অধিক প্রিয়, এজন্য আমরাও এই দিনে রোজা রাখবো। বিশ্বনবী নির্দেশ দিলেন, তোমরাও আশুরার দিনে রোজা রাখো। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে রোজা রাখতেন, আশুরার রোজা। সাহাবা একরামরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দিনটাতে ইহুদি খ্রিস্টানরাও রোজা রাখে, সুতরাং তাদের সঙ্গে তো আমাদের সাদৃশ্য হয়ে যাচ্ছে। কেননা বিশ্বনবী সব সময় বিরোধিতা করতেন ইহুদি খ্রিস্টানদের, কখনোই তাদের সঙ্গে সাদৃশ্য রাখতেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখনই দেখলেন ইহুদিরা এই দিনটাতে রোজা রাখে, আল্লাহর হাবিব বললেন, আগামী বছর যদি আমি থাকি তাহলে আশুরার নয় তারিখেও রোজা রাখবো। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন তিনি আশুরার নয় তারিখে রোজা রাখবেন এবং দশও রাখবেন। ইহুদিরা রাখে একদিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি রাখবো নয় তারিখও রাখবো, তার মানে ইহুদিদের বিরোধিতা করব, এই জন্য তিনি বলে গেলেন। বর্ণনাকারী বলেন তার পরের বছর আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন না, তার ওফাত হয়েছিল।
হাদিস শরীফে এসেছে, আন্না রাসূলুল্লাহ রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম্মা কাদিমাল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা। নবীজি মদিনায় পদার্পণ করে দেখতে পেলেন সে জায়গার ইহুদিরা আশুরার দিনে রোজা পালন করছেন। নবীজি জিজ্ঞাসা করলেন, ক্বালা মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এটা কোন দিন যেদিন তোমরা রোজা পালন করছো? তারা বলল, ইয়াউমুন আজিম আনজাল্লাহু মুসা আলাইহিস সালাম ওয়া কওমাহু ওয়া আগরাকা ফিরআউনা ওয়া কওমাহু। এটা এমন একটা দিন যে দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে আল্লাহ ফেরাউনের কবল থেকে, লোহিত সাগরে ডুবে যাওয়া থেকে আল্লাহ তাআলা তাদেরকে নাজাত দান করেছেন এবং অত্যাচারী স্বৈরাচার ফেরাউন এবং তার দলবলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নদীতে গরব করে দিয়ে তাদের সলিল সমাধি করেছেন এই আশুরার দিন। ফাসামাহু মুসা আলাইহিস সালাম শুকরান, ইহুদিরা বলল, তাই আমাদের নবী মুসা আলাইহিস সালাম এই দিন রোজা পালন করে, ফা নাসুমুনাহু, এই জন্য আমরাও রোজা পালন করি। নবীজি বললেন, নাহানু আহাক্কু আউলা বি মুসা আলাইহিস সালাম মিনকুম, আর আমি তো তোমাদের চাইতে আমার ভাই মুসা আলাইহিস সালামের অধিক নিকটবর্তী, আমার ভাই আমার কাছে তোমাদের চাইতেও বেশি পছন্দনীয়। সুতরাং ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আমারা বিসিয়ামি, নবীজি নিজেও আশুরার দিন রোজা পালন করলেন এবং সাহাবায়ে কেরামদেরকে রোজা পালন করার নির্দেশ দিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদানা সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম। রমাদানুল মুবারকের পরেই সবচাইতে শ্রেষ্ঠ রমজান হলো মুহররম মাসের রোজা। মুহররম মাসের রোজা হলো সবচাইতে শ্রেষ্ঠ রমজানের পরে। তার মানে বোঝা যায় রমজানের রোজা হলো সবচাইতে শ্রেষ্ঠ রোজা, তারপরেই সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে প্রিয় নফল রোজা হলো মুহররমের রোজা। আমার আল্লাহর কাছে পছন্দনীয় রোজা হলো মুহররম মাসের রোজা। ইসলামের রমজানের রোজা ফরজ হওয়ার আগে মুহররমের ওই একটি রোজা ফরজ ছিল, সেটা হলো আশুরার রোজা। অর্থাৎ আশারা থেকে আশুরা, যে মুহররম মাসের দশ তারিখ যেই রোজা রাখা হয় সেই রোজাটার কথাই বলা হয়েছে। মুহররম মাসের যে কোনো দিন আপনি রোজা রাখেন, আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। নির্দিষ্ট কোনো দিন না, এক দুই তিন চার পাঁচ, তবে স্পেশালি আশুরা রোজার একটা বিশেষ ফজিলত রয়েছে।
তো মুহররম মাস যেহেতু আল্লাহর মাস, এটি হিজরি বর্ষের প্রথম মাস। এই মাসে ঐতিহাসিক অনেক ঘটনা ঘটেছে, এটি একটি ঘটনা বহুল মাস। তাই আমরা এ মাসের প্রতি আলাদা একটা শ্রদ্ধা নিবেদন করব, শ্রদ্ধা পোষণ করব। অনেকগুলো কারণে এই মাসের ফজিলত অন্য মাসের চেয়ে বেশি। যদিও বাংলাদেশে এই মুহররম মাস মানুষের কাছে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ যে কারণে আলোচিত, সেটা হচ্ছে কারবালা ঐতিহাসিক ঘটনা। তাই যখন দেখবেন মুহররম মাসের দশ তারিখ আসবে, সেদিন আমাদের দেশের পত্রিকাগুলোতে বিশেষ নিবন্ধন লেখা হবে, বিশেষ প্রবন্ধ ছাপা হবে, আমাদের টেলিভিশন, রেডিও, মিডিয়াতে সেদিন কথিকা পাঠ করা হবে, অনেক আলোচক আলোচনা করবেন। সেদিন সবচেয়ে বেশি প্রাধান্য পাবে কারবালার আলোচনা। মানুষ আশুরা বলতে মনে করে কারবালার ঘটনা। তাই নয় তারিখ দশ তারিখে ঢাকার রাস্তাতে বিশাল বিশাল তাজিয়া মিছিল বের হবে, ওটাকে টেলিভিশন চ্যানেলগুলোতে হাইলাইটস করে প্রচার করা হবে।
তাই মানুষ এই লেখাগুলো থেকে বুঝে নিচ্ছে মহরম মানি কারবালা। আসলে না, মহরমের সম্মান এবং এই মাসকে কেন্দ্র করে রোজা রাখা, এটা কারবালার অনেক আগ থেকেই শুরু হয়েছে। এই মহরমের ইয়াউমে আশুরার তাৎপর্য ফজিলত এটা নতুন না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আমল করে উম্মাহকে দেখিয়েছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহরমের আশুরাতে রোজা রেখেছেন, আর কারবালার ঘটনা ঘটেছে উনার ইন্তেকালের পঞ্চাশ বছর পরে, একষট্টি হিজরিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন এগারো হিজরিতে, আর কারবালার প্রান্তরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হলো একষট্টি হিজরিতে। তাহলে আল্লাহর হাবিবের ইন্তেকালের পঞ্চাশ বছর পরে, তখন থেকে কারবালার ঘটনা আমরা জানি, আমরা শুনি, আমরা এটা পড়ি। কিন্তু রাসূল তো নিজেই মহরমের দশ তারিখে রোজা রেখেছেন। তাহলে এতে বোঝা যায় যে কারবালার সাথে এই ঘটনার মূল অংশটা জড়িত নয়, এটা পরবর্তীতে সংযোজিত অংশ। কিন্তু আজকে যেটা পরবর্তীতে সংযোজিত হয়েছে সেটাই হয়ে গেছে এখন মূল অংশ। আর যেটা ইসলামের যুগে ছিল, রাসূল নিজে প্রবর্তন করেছেন, রেখেছেন, আমল করেছেন, রোজা রেখেছেন, আজকে সেটা গুরুত্বহীন হয়ে গেছে। আমার ভাইয়েরা, মুহররমের মূল অংশ আশুরার রোজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিস riwayat করছেন, সহিহ মুসলিমে এসেছে। আল্লাহর হাবিব যখন মদিনায় গেলেন, ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামা ইয়াউমা আশুরা, আল্লাহর হাবিব মদিনায় গিয়ে দেখেন আশুরার দিন মুহররমের দশ তারিখে মদিনার ইহুদিরা রোজা রাখছে। মদিনা ইহুদিদের বড় বড় তিনটা গোত্র ছিল, বনু নজির, বনু কোরাইজা এবং বনু কাইনুকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন, মাহাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এই দিনে তোমরা রোজা কেন রাখো, এই দিনের তাৎপর্য কি? ক্বালু হাযা ইয়াউমুন আযীম, ইহুদিরা উত্তরে বলল, এটা বড় সম্মানী একটা দিন। আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গাররাকা ফীহি ফিরআউনা ওয়া কওমাহু ফাসামাহু মূসা ফানাসুমুহু।
ইহুদিরা বলল যে এই দিনটা এত তাৎপর্যপূর্ণ দিন, এই দিনে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে তার বংশ সহ পরিত্রাণ দিয়েছেন, হেফাজত করেছেন, বিপদ থেকে মুক্তি দিয়েছেন, মুসা নবীকে বিজয় দিয়েছেন এবং এই দিনে আল্লাহ ফেরাউনকে তার সৈন্য সহ পানিতে ডুবিয়ে নাস্তানাবুদ করে ছেড়েছেন। সুবহানাল্লাহ। এই দিনে আল্লাহ তাআলা মুসা নবীকে সাহায্য করছে। তাহলে মহরম হচ্ছে সাহায্যের দিন। এই দিনে মুসা নবীর বিজয় হয়েছে, তাহলে মহরমের দশ তারিখ হচ্ছে বিজয়ের দিন। এই সাহায্য পেয়ে, এই বিজয় পেয়ে মুসা আলাইহিস সালাম উনি এই দিনে আল্লাহর শুকরিয়া করার জন্য কি করতেন? রোজা রাখতেন। বিজয় এসেছে, আল্লাহর সাহায্য এসেছে, তাই তিনি রোজা রেখেছেন। বিজয়ের দিন কি করা উচিত মুসা নবীর জীবন থেকে আমরা পাচ্ছি। আমরা সব নবীকে বিশ্বাস করি। মুসা আলাইহিস সালাম সহ অন্য অন্য নবীদের ধর্মে যে বিষয়গুলো স্বীকৃত, কোরআনও সেগুলোর অনুমোদন আছে, ওই বিষয়ের মাঝে এটাও একটা। মুসা আলাইহিস সালাম বিজয় পেলেন, ফেরাউনের কবল থেকে রক্ষা পেলেন। মুসা নবীর উম্মতেরা বলছেন, যখন আল্লাহ মুসা নবীকে হেফাজত করলেন, বিজয় দিলেন, ফেরাউনকে পানিতে ডুবাইয়া মারলেন, ফাসামাহু মুসা শুকরান লিল্লাহ, মুসা নবী আল্লাহ তাআলার কৃতজ্ঞতায় তিনি ওই দিন রোজা রাখা শুরু করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল শুনে বললেন, নাহনু আউলা ওয়া হাক্কু ওয়া হাক্কু বিমুসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ওই ইহুদিরা, তোমাদের থেকেও মুসা নবীর সাথে আমাদের সম্পর্ক অনেক বেশি। নাহনু আহাক্কু ওয়া আউলা বিমুসা মিনকুম, মুসা নবীর সাথে তোমাদের সাথে চেয়েও আমার সম্পর্ক, আমাদের সম্পর্ক বেশি। কিভাবে? ওরা তো মুসার উম্মত, রাসূল তো মুসার উম্মত না, মুসলমানরা তো মুসা নবীর উম্মত না, তো সম্পর্ক বেশি কিভাবে? সম্পর্ক বেশি হলো মুসা আলাইহিস সালামের রেখে যাওয়া তাওরাত কিতাবকে ইহুদিরা বিকৃত করেছে। ওরা বিকৃতভাবে মানে, কিন্তু আমরা মুসলমানেরা তাওরাতকে বিশ্বাস করি অবিকৃতভাবে, ঠিক না? তাওরাত যেটা আল্লাহ নাজিল করেছে আমরা ওটা পুরাটাকে বিশ্বাস করি, আমরা বিকৃতভাবে বিশ্বাস করি না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যেহেতু নবী, মুসাও নবী, এই হিসাবে নবীর সাথে নবীর সম্পর্ক উম্মতের চেয়েও বেশি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই রোজাটা আমিও রাখবো আগামী বছর থেকে।
ও আমারা বিসিয়ামিহি, সাহাবায়ে কেরামকে রোজা রাখার জন্য রাসূল নির্দেশ দিয়ে দিলেন। সাহাবারাও এ মুহররমের দশ তারিখ রোজা রাখা শুরু করলো। মুসা আলাইহিস সালাম যেহেতু বিজয়ী হয়েছেন, ফেরাউন লাঞ্ছিত হয়েছে, তাই সাহাবায়ে কেরামও ওই ভালো কাজের সাথে একাত্ম হয়ে গেলেন। ভালো কাজ যদি আমার দুশ্মনেও করে, ওই ভালো কাজে দুশ্মনকেও সহযোগিতা করা উচিত। আর খারাপ কাজ যদি আমার বাবাও করে, তাকেও সহযোগিতা করা যাবে না। এটা ইসলামের শিক্ষা। বিজয় হয়েছে মুসা নবীর, আর রোজা রাখি আমরাও, ঠিক না? বিজয় পেয়েছে মুসা আলাইহিস সালাম, উনার উম্মত রোজা রাখতেছে। রাসূল বলে তোমরাও রোজা রাখো, আমিও রাখবো। এতে বোঝা যায় যখন কেউ কোনো ভালো কাজ করে, সে ভালো কাজ যেই করুক তার সাথে আমরা এক হয়ে যাব, তাকে আমরা সাপোর্ট করব। ওই দিন মুক্তি পেয়েছে, তাই তিনি রোজা রেখেছেন, তোমরা রাখো আমরাও রাখবো। সাহাবাদেরকে রাখতে আদেশ দিয়ে দিলেন। কিছুদিন পরে সাহাবায়ে কেরামের মাঝ থেকে আল্লাহর হাবিবের কাছে প্রশ্ন উত্থাপিত হলো, ইয়া রাসূলুল্লাহি ইন্নাহু ইয়াউমুন ইউআযযিমুহুল ইয়াহুদ। হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে আশুরার দিন আমরা রোজা রাখতেছি, অথচ এটা তো এমন একটা দিন যেদিন কি ইহুদিরা বড় সম্মান করছে, তাই তাদের মাঝে কানাঘুষা হয়। তারা বলে বেড়াচ্ছে, দেখো আস্তে আস্তে মুসলমানরাও আমাদের অনুসারী হয়ে যাচ্ছে। তারা বলতেছে আমরা যেদিন রোজা রাখি মুসলমানরাও রাখতেছে, তারা আস্তে আস্তে আমাদের ধর্মে ঢুকে যাবে। আল্লাহ রাসূল বললেন, ও বাড়া মারাত্মক কথা তো, তাহলে সোমু ইয়াউমা আশুরা ওয়া খালিফুল ইয়াহুদা, তোমরা আশুরার দিনে রোজা রাখো, কিন্তু ইহুদিদের ওই কাজের সাথে একটু ভিন্নতা আনো, একটু বৈপরীত্য আনো। লাইন বাকিতু ইলা কাবিলিন লাসুমান্না তাসিআ, রাওয়াহু মুসলিম। যদি আমি পরবর্তী বছর পর্যন্ত বেঁচে থাকি তাহলে আমি নয় তারিখ রোজা রাখবো, তারা রাখে একদিন, আমি রাখবো দুই দিন। তাহলে তারা আর এই কথা বলতে পারবে না। তাদের সাথে একটু ব্যতিক্রম করো। ওই হাদিসে আসছে, আরেকটি হাদিসে আসছে, সুমু ইয়াওমান ক্বাবলাহু আও ইয়াওমান বাদাহু, তোমরা দশ তারিখের আগে একদিন অথবা দশ তারিখের পরে একদিন রোজা রাখো। তবে হাদিসটি যায়ীফ। আর যে হাদিসটি আসছে যদি আমি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকি তাহলে আমি নয় তারিখ রাখবো, এই হাদিসটি সহিহ।
কিন্তু সহিহ মুসলিমে আসছে, ফালাম ইয়াতি আল আমাল মুকবিলা হাত্তা তুবফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সিদ্ধান্ত রাসূল যে বছর ঘোষণা করলেন, যদি বেঁচে থাকি আগামী বছর পর্যন্ত তাহলে নয় তারিখ রাখবো, ওই পরবর্তী বছর আসার আগে রাসূল ইন্তেকাল করলেন। এর মানে তিনি পরবর্তী বছর আর নয় তারিখে রোজা রাখার সময় পান নাই, কিন্তু সাহাবারাই আমল করেছে। তাই ওলামায়ে কেরাম বলেন, আশুরার রোজা যখন মানুষ রাখবে তখন তারা দশ তারিখ এবং নয় তারিখ দুই দিন রাখবে। এই দুই দিন রাখা এটা হচ্ছে সুন্নাহ। আর যদি কোনো কারণে কেউ নয় তারিখ রাখতে পারলো না, তাহলে সে দশ এবং এগারো রাখবে। আর যদি কেউ শুধু দশ তারিখ রাখে তাহলে কোনো গুনাহ হবে না, কারণ আল্লাহর হাবিব তো শুধু দশ তারিখেই রেখেছিলেন। হাযাল মুখালিফাতু হাযাল মুখালাফাতু হা হুনা লিল ইস্তিহবাব লা লিল উজুব। ওলামাগণ বলেন, ইয়াহুদিদের সাথে রোজা রাখার ক্ষেত্রে এখানে যে মুখালাফাত, এটা ওয়াজিবের জন্য নয়, এটা উত্তমতার জন্য, এটা মুস্তাহাব, এটা ওয়াজিব না। এখন যারা রোজা রাখবে, আল্লাহর হাবিব বলছেন, আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে এই মুহররমের নয় এবং দশ তারিখের রোজা হলো সর্বশ্রেষ্ঠ রোজা। আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু। সহিহ মুসলিমে এসেছে, রাসূল বলেন, যে ব্যক্তি এই আশুরায় রোজা রাখবে, আমি আশা করি আল্লাহ তাআলা তার আগের এক বছরের জীবনের গুনাহ ক্ষমা করে দেবেন। হাযা হাদিসুন সহিহ, সহিহ হাদিস। সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আশুরার রোজাটা আমি নবী আশা করি তার আগের জীবনের এক বছরের গুনাহ মাপের কারণ হয়ে যাবে। তাহলে এই রোজার কাহিনী শুনলাম আর সুবহানাল্লাহ বললাম, দায়িত্ব শেষ নাকি? মোটেও না। আমাদের যাদের সামর্থ্য আছে আমরা এই রোজা রাখার সিদ্ধান্ত নেওয়া দরকার আছে না নাই? তো আমরা একদিন রাখবো না, সামর্থ্য যদি থাকে আমরা কয়দিন রাখবো? দুই দিন, নয় তারিখ এবং দশ তারিখ। এই রোজাটা আমরা রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলি আমিন।